কি আছে ও উনকে ওর মা যত্ন করে না যে, ওর মা উনকে উ উনকে সাকতে টাইম মতো রাতে ঘুম পাড়ান, টাইম মতো রাতে গোসল করান, সেলে করার লাগবে না। দুপুর করে ঘুম পাড়ালে অন্তত, তারপর গোসল করালে অন্তত শরীরটা সুন্দর হবি।
কি সুন্দর কথা শুনে।
হুম মাদ্রাসাতে আসলো, টাইম মতো ঘুমাচ্ছিল, গোসল করেছিল, স্বাস্থ্য সুন্দর আসলো। কথা শোনা যায়। এই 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 সাকত সাকত দৌড়ে। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, যে নাম শুনিলে খোদারি হয় কালাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, আল্লাহু।
কতটা হবে আরে না তো কলা লাগলে হবে এখন তো কেমন হবে তোমরা বাড়াছো।